হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো।
বন্ধুরা, রাতের ডিনার অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে না সানাইকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। ও একটু দেরি করেই ঘুমায়। আসলে এতদিন তো স্কুলে যাওয়ার কোনো টেনশন ছিল না, আর বেশি দিন বাকি নেই ওর স্কুলে যাওয়ার। এখন থেকে একটু চেষ্টা করছি তাড়াতাড়ি ঘুম পাড়ানোর। যাই হোক, ও তো ঘুমিয়ে পড়েছে। আর একটা খুব ইম্পর্টেন্ট কাজ করতে এখন বসলাম। ও জেগে থাকাকালীন না একেবারেই সম্ভব হচ্ছে না, অনেকবার চেষ্টা করেছি, এত দুষ্টু হয়েছে না এখন। মেয়ে আসলে প্রথম স্কুল যাবে, প্রথম বইপত্র, প্রথম ইউনিফর্ম, সব কিছুর সঙ্গে একটা ইমোশন তো জড়িয়েই থাকে, তাই না? সানাইকে স্কুল থেকে কী কী বই দেওয়া হয়েছে তোমাদেরকেও দেখাবো ভাবলাম। মলাট দেবো, কিন্তু তার আগে ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে বইগুলো একবার দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে তারপরে আমি বসবো মলাট দিতে।
স্কুল থেকে যে বুক লিস্টটা দেওয়া হয়েছিল সেখানে না কয়েকটা বইয়ের দোকানের নাম সাজেস্ট করা ছিল। তার মধ্যে থেকেই একটা দোকানে গিয়ে আমরা সমস্ত বইপত্র, তার সঙ্গে আর যা যা কিছু লাগবে সেগুলো সবই কিনে এনেছি। তোমাদেরকে একবার সবটা দেখিয়ে নিই, তারপরে বসবো আবার সব থেকে বড় কাজটা নিয়ে, বই মলাট দিতে হবে যে মেয়ের। ব্যাগের মধ্যে আরও কিছু থেকে গেল কি না সেটাই দেখছিলাম। তারপরে দেখলাম pencil, eraser, sharpener, sellotape, marker সমস্ত কিছুই ব্যাগের মধ্যে ছিল। ব্যাগটাকে একটু সরিয়ে রেখে এবার বইপত্র, তারপরে আরও যা যা কিছু আছে ভাবলাম দেখাবো। এই যে পেন্সিল বক্সটা, এটা তো তোমাদেরকে আমি অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম। পেন্সিল বক্সটাও তোমাদেরকে ভাবলাম একবার খুলে দেখাই। আগেরবার যখন দেখিয়েছিলাম তখন তো ওপর ওপর থেকেই দেখিয়েছিলাম। পেন্সিল বক্সের মধ্যে একটা স্কেল আছে, একটা পেন্সিল আছে, আর তার সঙ্গে আছে একটা ইরেজার। ছোটোবেলায় পেন্সিল বক্সটা সবারই একটা প্রিয় জিনিসের তালিকাতে থাকে। স্কুলে কোন বন্ধুর কেমন দেখতে পেন্সিল বক্স আছে, কারটা সব থেকে বেশি সুন্দর, আর পেন্সিল বক্সের মধ্যে কার কতগুলো পেন্সিল ইরেজার আছে, এইসব নিয়ে আমাদের কত আলোচনার বিষয় থাকতো, তাই না? আর এই যে বই মলাট দেওয়ার ব্রাউন পেপার, এখন না ব্রাউন পেপারগুলোকে খুলবো না, যখন বই মলাট দেবো তখনই খুলবো। একটা অয়েল প্যাস্টেল কালার্সের বক্স নেওয়া হয়েছে, যেখানে 12 রকমের রং আছে। এই বয়সটা তো বাচ্চাদের কতগুলো রং আছে সেগুলো চেনার আর জানার। রঙের এই ছোটো বক্সগুলো বাচ্চাদের জন্য একদমই ঠিকঠাক। এখন যে রঙগুলো ওদের চেনার আর জানার দরকার সেগুলো সবকটাই এই রঙের বক্সের মধ্যে আছে। বইগুলো একটু ওলটপালট হয়ে গেছে। প্রথমে যে বইটা হাতে আসলো ভাবলাম সেটাই দেখাই। রাইটিং প্যাটার্নসের বইটাই প্রথমে হাতে আসলো। বইটা আগে একবার দেখেছিলাম, আরও একবার বইয়ের পাতাগুলো উল্টে পাল্টে দেখিয়ে তোমাদেরকেও দেখিয়ে দিই। আমাদের বাচ্চারা যখনই একটু কথা বলতে শেখে, মুখে মুখে যে কতগুলো রাইমস আমরা পড়িয়ে দিই তার কোনো ঠিক নেই। কত ছোটোবেলায় এই রাইমসগুলো আমরা শিখেছিলাম, আর আজও দেখো কত জিনিস আমরা ভুলে যাই, কিন্তু এই রাইমসগুলো আমাদের এত ভালোভাবে মনে আছে যে আজকে নিজেদের বাচ্চাদেরকে বই ছাড়াও আমরা মুখে মুখে পড়িয়ে থাকি। রাইমসের বইটা তোমাদেরকে একবার দেখিয়ে রাখলাম, এরপরে দেখাচ্ছি অ্যালফাবেটের বইটা। প্রত্যেকটা বাচ্চাদের হাতে খড়ি আর কি যেটা দিয়ে হয়ে থাকে। এই বইটা প্রথমেই দেখাবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে বইটা প্রথমে আছে সেটাই দেখানো যাক, আস্তে আস্তে তো সব বইগুলোই তোমাদেরকে দেখাবো।
কয়েকটা বই তো তোমাদেরকে দেখালাম, এরপরে যে বইটা দেখাচ্ছি এই বইয়ের মধ্যে নানা রকমের পশু পাখির ছবি আছে, তাদের নামও আছে। আসলে বাচ্চারা চোখের সামনে যেটাকে দেখে সেটাকে তো বেশি ভালোভাবে চেনে বোঝে। অনেক কিছুই আছে যেগুলোকে চোখের সামনে সবসময় দেখা সম্ভব হয় না, তার জন্য কিন্তু এরকম বইয়ের খুবই দরকার হয়। বাচ্চাদের তো আর বড়দের মতো বকাঝকা করে পড়াতে বসানো একেবারেই সম্ভব নয়। খেলার ছলে প্রত্যেকটা বাচ্চার ভালো লাগার বিষয়গুলোকে আমাদের বুঝে নিতে হয়, জেনে নিতে হয়। ড্রয়িং বুক তো প্রত্যেকটা বাচ্চার ভালো লাগার একটা বিষয়, তাই না? আমরা বড়রাই তো হাতের কাছে যদি রং পেন্সিল আর একটা সাদা কাগজও পড়ে থাকে, সেটা নিয়ে মনে হয় একটা কিছু ড্রয়িং করে ফেলি। একটা ফাঁকা ড্রয়িং খাতাও আছে, স্কুলে না গেলে না বোঝা যাবে না যে ড্রয়িং খাতাটা কিভাবে ব্যবহার করা হবে। সমস্ত বইগুলো তো দেখানো হলো, এরপরে আছে ক্লাসমেটের দুটো খাতা। অবশেষে বই তো মলাট দিতে বসলাম, কিন্তু বই মলাট দিতে বসে ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছে। সব বাচ্চাদেরই প্রথম বইপত্র তার মাই মলাট দিয়ে থাকে, কিন্তু যখন নিজেও মলাট দিতে শিখে গেলাম মুশকিলটা হলো সেখানেই। আমি তো ছোটো থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, আর কাকাতো ভাই বোনেরা মিলে আমরা বেশ অনেক কজনই ছিলাম। ভাই বোনেদের মধ্যে আমি আবার সবার বড় দিদি। বড় হওয়া যে কী জ্বালা কী আর বলবো। স্কুলে যখন ফাইনাল পরীক্ষা শেষ হয়ে আবার নতুন ক্লাসে আমরা ভর্তি হতাম, আর নতুন বইগুলো পাওয়া মাত্রই নিজের বই তো মলাট দিতে হতো, তার সঙ্গে ভাই বোনেদেরও সমস্ত বইপত্র আমাকে মলাট দিতে হতো। একের পর এক সবার নতুন বইপত্রগুলো আসতো আর আমি বসে পড়তাম বই মলাট দিতে। খুব একটা যে খারাপ লাগতো তা কিন্তু একদমই না, আমার বেশ ভালোই লাগতো। শুধু যে বই মলাট দিয়ে দিলে হয়ে যাবে তা কিন্তু একেবারেই না, সবার বইয়ের ওপরে সুন্দর করে সবার নাম লিখে দিতে হবে, রোল নাম্বার, সেকশন সমস্ত কিছু সুন্দরভাবে লিখে দিতে হবে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে মেয়ের প্রথম বইটাও মলাট দিয়ে ফেললাম। বই মলাট দিতে ভালো লাগতো আরও একটা কারণ আছে, নতুন বইয়ের যে সুন্দর একটা মিষ্টি গন্ধ থাকে সেটা কার না ভালো লাগে বলো তো বন্ধুরা। আজকেও বই মলাট দিতে বসে নতুন বইয়ের মিষ্টি গন্ধটা অনুভব করার লোভটা কিন্তু সামলাতে পারলাম না। এই নতুন বইয়ের মিষ্টি গন্ধ কী যে ভালো লাগে কি বলবো। তোমাদেরকে একটু আগে বলছিলাম না আমার সব ভাই বোনেদের বইপত্র আমাকে মলাট দিতে হতো। আসলে যখন নতুন বইগুলো আসতো আমার সব ভাই বোনগুলো বদমাইশি করে বলতো আমরা বই মলাট দিতে পারি না, আর হাতের লেখাও এত বাজে, নামটাও লিখতে পারবো না। বই মলাট দিতে না পারলে বইগুলো তো নষ্ট হয়ে যাবে, আর নামটা ভালোভাবে না লিখলে বইটা হারিয়েও যেতে পারে। কত যে অজুহাত ছিল আমার ভাই বোনেদের কি আর বলবো। এদিকে আবার মেয়ের সব বইগুলো একে একে আমি মলাট দিয়ে ফেলেছি। ভাই বোনেদের সঙ্গে কাটানো ছোটোবেলাগুলোর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে থাকে, অনেক মায়া জড়িয়ে থাকে, অনেক অনুভূতিও জড়িয়ে থাকে। সানায়ের প্রত্যেকটা বই খাতার ওপরে নাম, রোল নাম্বার, সেকশান সুন্দরভাবে লিখে দেব। দেখতে দেখতে বাচ্চারা চোখের সামনে অনেকটাই বড় হয়ে যায়। অবশেষে স্কুল যাওয়ার সময়ও চলে এসছে, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিনই আছে স্কুলে যাওয়ার জন্য। আজকে তো সানায়ের প্রথম বইপত্র মলাট দিতে বসে আমার ছোটোবেলারও অনেক গল্প তোমাদের সঙ্গে করলাম। আসলে মেয়ের একটু একটু করে বড় হওয়াটা যখন চোখের সামনে দেখি তখন নিজের ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে সানায়ের সমস্ত বই মলাট দেওয়া হয়ে গেছে। আর মেয়ের প্রথম বই মলাট দিচ্ছি, বেশ ভালোও লাগছে, কারণ একটা সময় তো নিজের বইপত্র মলাট দিতাম, নিজের ভাই বোনদের বইপত্র মলাট দিতাম, তোমাদেরকে তো বলছিলামই। এখন অনেকটা রাত হয়ে গেছে, বইগুলো সব গুছিয়ে রেখে দেবো। আসলে বইগুলো না স্কুল শুরু হওয়ার একদম আগের দিন স্কুলে জমা দিতে বলা হয়েছে, তো এখন বইগুলোকে গুছিয়ে রাখি ভালোভাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলোকে তোমরা শেয়ার করো, আমার ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।